Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কোনো ধরনের ফেসবুক টিপস বা কোনো ধরনের টিপস অ্যান্ড টিপস দেবো না। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা আর্নিং অ্যাপের ব্যাপারে বলবো, যেই আর্নিং অ্যাপটা থেকে তোমরা কিন্তু একটা ভালো ধরনের প্রফিট ইনকাম করতে পারবে। যেমনটা বন্ধুরা, আবার ফোনপের ভেতরে দেখো, এখানে কিন্তু 200 টাকার ক্যাশব্যাক একটা রিসিভ হয়ে গেছে ইউপিআই এর মাধ্যমে, আমার ব্যাংকের ভেতরে কিন্তু চলে এসেছে আমার ফোনপের ভেতরে। যদি তুমিও এইরকম টাকা ইনকাম করতে চাও তো অবশ্যই আজকের এই ভিডিওটা দেখা উচিত, কারণ আজকের ভিডিওতে আমি একটা বেস্ট আর্নিং অ্যাপ দেবো, যেই আর্নিং অ্যাপের ওপরে একটু ছোট্টখাটো কাজ, জাস্ট অল্প স্বল্প কিছু কাজ করবে, আজ কাজ করেই কিন্তু পার ডে 30 টাকা করে ইনকাম করতে পারবে। তো কিভাবে আর্নিং করবে সব কিছুই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ডিটেলসের সাথে দেখাবো। শুধু ভিডিওটা না স্কিপ করে দেখো, দেখলেই বুঝতে পারবে এই আর্নিং অ্যাপের ভেতর থেকে কিভাবে দু হাতে টাকা ইনকাম করবে। এই আর্নিং অ্যাপের ভেতরে দুটো ট্রিক আমি তোমাদেরকে বলবো, যেই দুটো তোমার অবশ্যই জানা দরকার, যেই দুটো ট্রিক কাজে লাগিয়ে তুমি টাকাটা ইনকাম করতে পারবে। অবশ্যই ওই দুটো ট্রিকের ব্যাপারে জানো। তো সবার প্রথম বন্ধুরা চলে আসি আর্নিং অ্যাপটা কোথায় পাবে। আর্নিং অ্যাপটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কের ওপরে ক্লিক করে অ্যাপটা জাস্ট ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর অ্যাপটা ওপেন করবে, এইরকম ইন্টারফেস থাকবে। তো তোমার এখানে মোবাইল নাম্বার দিতে বলবে, মোবাইল নাম্বারটা দেবে, প্রসেসিংয়ে ক্লিক করবে। ক্লিক করার পর মোবাইল নাম্বার ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর তোমার মোবাইল নাম্বারে ওটিপি আসবে। ওটিপি আসার পর ওটিপি অটোমেটিক ভেরিফাই নিয়ে নেবে। এরপর হবে তোমার নাম, তোমার জেন্ডার সিলেক্ট করবে, তোমার বয়স কত এখানে লিখে দেবে, রেফার কোড অটোমেটিক চলে আসবে। তারপরে এই নেক্সটের অপশানে ট্যাপ দিয়ে দেবে। এরপরে বন্ধুরা তোমাকে এখানে পারমিশন অ্যালাউ করতে হবে। পারমিশন অ্যালাউ করার জন্য দেখো এই অ্যালাউ এর অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এর পারমিশনটা এখানে অ্যালাউ করতে বলবে, জাস্ট এখান থেকে এর পারমিশনটা অ্যালাউ করে দেবে। বন্ধুরা এইটুকু কাজ করার পর তোমার এই অ্যাপটা কিন্তু খুব সুন্দরভাবে ওপেন হয়ে যাবে। এবার আমি তোমাকে বোঝাচ্ছি এখানে আর্নিং করবে কিভাবে। বন্ধুরা একটা জিনিস তুমি সবসময় মনে রাখবে, যে কোনো আর্নিং অ্যাপ কোথা থেকে আর্নিং দেয় জানো? সে কিন্তু তার ঘর থেকে কোনো ধরনের টাকা দেয় না তোমাদেরকে, সে টাকা দেয় অ্যাড কোম্পানির কাছ থেকে টাকা নেয়, আর সেই অ্যাডগুলো তোমাদেরকে দেখায়, মধ্যে কিছু টাকা সে নিজে রাখে আর তোমাদেরকে কিছু টাকা দেয়, তাহলে সে অ্যাড থেকে কিন্তু টাকা পায়। কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে একটা ট্রিক দেখাবো, যেই ট্রিকটা ইউজ করে কিন্তু তোমরা অ্যাডটাকে বন্ধ করে দিতে পারবে। তোমরা যখন টাস্ক কমপ্লিট করতে যাবে কোনো ধরনের, কোথাও ঢুকবে প্রচুর অ্যাড দেখায়, কিন্তু তোমাদেরকে আজ একটা সিক্রেট সেটিং বলবো, যেই সেটা এনেবল করে অ্যাড বন্ধ করতে পারবে। এবার বন্ধুরা এই সিক্রেট সেটিংটা কিন্তু আমি আমার চ্যানেলের উপরে দেখাতে পারবো না, যদি এটা চ্যানেলের উপরে দেখিয়েছি তো সাথে সাথে আমার চ্যানেল বন্ধ করে দেবে। তো এটার জন্য তোমাদেরকে যেতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলে, অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, অ্যাপের লিঙ্কের নিচেই পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। লিঙ্কের উপরে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, ওইখানে কিন্তু সমস্ত ধরনের বা ট্রিক আমি তোমাদেরকে দেবো। তো ওইখানেই বলে দেবো তুমি কিভাবে এই অ্যাডটা বন্ধ করবে। তো এইটা বন্ধ করা কিন্তু খুবই দরকার রয়েছে। তো বন্ধুরা এবার এখানে কি কি তোমার টাস্ক রয়েছে এই জিনিসগুলো দেখে নাও। দেখো এই যে তোমার নাম্বারটা, রেফারেল নাম্বার, এটা তোমার রেফারেল নাম্বার যেটা রয়েছে এই জিনিসটা এখান থেকে জাস্ট কপি করে নেবে। তো আমি এখান থেকে কপি করে নিই। তো বন্ধুরা আমি আমার রেফারেল নাম্বারটাকে এখানে কপি করে নিয়েছি। এবার দেখো, এবার কিন্তু এই যে প্রসেসগুলো দেখাবো এই প্রসেসগুলো একদম মন দিয়ে দেখবে। দেখো এখানে কিন্তু ভিউ অলের একটা অপশন পাবে, এই ভিউ অলের অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখো একটা অপশন পাবে, সেটা হলো ফলো বলে লেখা থাকবে, এই ফলো অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে একটা আমি ফলো করে দিয়েছি, এরপরে কিন্তু আরও যেগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা তোমাকে ফলো করে দিতে হবে। কীভাবে ফলো করবে দেখাচ্ছি। দেখো এখানে একটা ফলো করলে কিন্তু 200 পেয়ে যাবে। তো 100 পয়েন্টের ভ্যালু এখানে কিন্তু 1 টাকা, 200 পয়েন্টের ভ্যালু 2 টাকা। দেখো এখানে কিন্তু টেলিগ্রামে যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ দেবে। তারপরে দেখো এই যে রেফারেল কোডটা কপি করেছিলে ওইটা এখানে জাস্ট পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর এখানে জাস্ট সাবমিট করে দেবে। সাবমিট করার সাথে সাথে দেখো এটাও কিন্তু ফলো ইন প্রসেসে চলে গেছে, মানে এটা একটুক্ষণ পর সাকসেস হয়ে যাবে আর এখান থেকে আমি 1 টাকা পেয়ে যাবো। এভাবেই বন্ধুরা এখানে তুমি যে প্রত্যেকটা এসে এখান থেকে তোমার রেফারেল কোডটা ইউজ করে এটাগুলো সাবমিট করে দেবে, প্রত্যেকটা এখান থেকে সাবমিট করবে। এখানে সাবমিট করলে এই কয়েনগুলো তুমি প্রথম ফ্রিতে পেয়ে যাবে। তো আমি এখানে প্রত্যেকটা এখান থেকে জাস্ট এইভাবে দেখে সাবমিট করে দিচ্ছি, এরপর আমি দেখবো আর এইভাবে কিন্তু সুন্দরভাবে এখানে সাবমিট করে দেবো। করে দিলাম আমি সাবমিট। তো এগুলো প্রত্যেকটা প্রসেসিংয়ে চলে গেছে। তো এটা আমি আগে করেছিলাম, তাই এটা কমপ্লিট হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা প্রসেসিংয়ে চলে গেছে। তো বন্ধুরা এগুলো তো প্রসেসিংয়ে চলে গেল। এবার এখানে তোমার লাস্ট কাজ, যেই কাজটা হলে তুমি আরও বেশি টাকা ইনকাম করতে পারবে এখান থেকে। দেখো এখানে কিন্তু ডেলি টাস্ক বলে এখানে একটা অপশন দিয়েছে, এই ডেলি টাস্কের অপশনে ক্লিক করবে। তারপর বন্ধুরা এখানে তিনটে অ্যাপ থাকবে, তিনটে অ্যাপের মধ্যে এই যে 1 নম্বর অ্যাপটা দিয়েছে এটা তুমি না ডাউনলোড করতেও পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এই দুটো অ্যাপ তোমাকে মাস্ট বি ডাউনলোড করতে হবে। তো যেমনটা এই দুটো অ্যাপ আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য, যাতে সময় না ওয়েস্ট হয়। তো এই দুটো অ্যাপ ডাউনলোড করার কারণ কি আমি তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো এই দুটো অ্যাপের অপশানে ক্লিক করবো, ক্লিক করার পর দেখো এই অ্যাপটা আমি ডাউনলোড করে রেখেছি, তো এটা জাস্ট প্লে করে দেবো। এই অ্যাপটা প্লে করার সাথে সাথে এখানে কিন্তু একটা গেম চালু হয়ে যাবে, যেই গেমটা এই গেমটা দেখো এই গেমটা চালু করবে। আর এখানে কিন্তু যদি অ্যাডটা বন্ধ না করো এখানে কিন্তু ঢোকার সাথে সাথেই তোমাকে অ্যাড দেখাবে। দেখো এই গেমটা চালু করার সাথে সাথেও কিন্তু অ্যাড দেখাবে। দেখো এখানে কিন্তু কোনো ধরনের অ্যাড চলছে না, কারণ আমি অ্যাডটা বন্ধ করে রেখেছি। দেখো এখানে কিন্তু একটা প্লেয়ার্স আর অপোনেন্ট চুজ হবে, তারপর একটা গেম এখানে চালু হবে। জাস্ট এই গেমটা তোমাকে খেলতে হবে, আর এখানে কিচ্ছু করার দরকার, এখানে একটা টাইমার চলবে, এই টাইমার অনুযায়ী জাস্ট তোমাকে গেমটা খেলতে হবে, আর এখানে কিছু করার তোমার দরকার নেই। তুমি চাইলে এই গেমটা নাও খেলতে পারো, কোনো সমস্যা নেই। এবার বন্ধুরা এখানে ট্রিকটা কি, সেকেন্ড ট্রিক কি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা আমি এইভাবে হোম করে দিচ্ছি, হোম করার পর এখান থেকে ব্যাক চলে আসছি। ব্যাক আসার পর এই অ্যাপটা আমি ইনস্টল করে রেখেছি নিজের মোবাইলে, তো এই গেমটাকে আমি এখান থেকে প্লে করে দেবো। দেখো এই গেমটা আমি এখান থেকে প্লে করে দিচ্ছি। দেখো এই গেমের প্লের অপশানে আমি ক্লিক করবো, এটা প্লে হয়ে যাবে। এবার তোমাদেরকে ট্রিকটা দেখাচ্ছি। দেখো এখানে হোমে হালকা করে প্রেস করে ধরবে, দেখো হোম নিয়ে আসবে, হালকা করে এটাকে প্রেস করে ধরবে, প্রেস করে দেওয়ার পর এটাকে বের করে দেবে, দুটো গেম অ্যাপ রাখবে আর একসাথে দুটো গেম চালু করবে এখানে। তো দেখো এখানে আমি এক টাইম চালু করে দিয়েছি। তো এখানে একটু প্রথম অসুবিধা হয়, এটাকে দাও এইভাবে চেপে ধরলে কিন্তু এক গেম আমার চালু হয়ে গেল, নিচে একটা গেম আর উপর একটা গেম চালু হয়ে গেল। দেখো এখানে কিন্তু একসাথে দুটো গেম আমি প্লে করবো আর তোমাদেরকে দেখাবো কয়েন ইনকাম করে। দেখো এখানে এই গেমটায় ক্লিক করবে, জাস্ট এই গেমটাই খেলবে, অন্য কিছু খেলবে না। দেখো এখানে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করার পর এখানে সুন্দরভাবে জাস্ট দুটো গেম আমি একসাথে প্লে করবো। তোমাদেরকে দেখাচ্ছি এখানে বেশি বেশি পয়েন্ট কীভাবে ইনকাম করবে তোমরা। দেখো এইভাবে কিন্তু দুটো গেম হোমের ভেতরে তুমি একসাথে প্লে করতে পারবে, আর এখানে সময় খুবই অল্প লাগে, খুব অল্প সময়ের মধ্যে তুমি জাস্ট দুটো গেম এখানে প্লে করতে পারবে। দেখো আমি এখানে গেম প্লে করছি আর দেখো এখানে কিন্তু পয়েন্ট আমার জাস্ট উপরে এই দেখো নোটিফিকেশনের মাধ্যমে 0.3 পয়েন্ট এখানে কিন্তু জাস্ট জমা হবে। তো এইভাবেই বন্ধুরা জাস্ট দিনে তোমাকে কয়েকটা গেম এখানে খেলতে হবে।
বেশি গেম এখানে তোমাকে এইভাবেই গেমটা প্লে করতে হবে। আর এখানে তুমি পয়েন্ট পাবে। দেখো এখানে যে পয়েন্টটা লেখা রয়েছে, এই পয়েন্টটা লেখা রয়েছে 19 পয়েন্ট, কিন্তু আসলে তুমি 19 পয়েন্ট পাবে না, এর থেকে অনেক বেশি পয়েন্ট পাবে। তুমি সারাদিনে যতগুলো গেম খেলবে ততগুলো এখান থেকে পয়েন্ট পাবে। দেখো আবার একটা কিন্তু পয়েন্ট অ্যাড হয়ে গেছে। তো যতবার তুমি গেম প্লে করবে ততবার তুমি এখানে পয়েন্ট পাবে। আরও একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, অ্যাড অবশ্যই বন্ধ করবে, নইলে অনেক সমস্যা হবে। এর জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যাও, টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি কীভাবে অ্যাড বন্ধ করবে সব কিছু। দেখো এখানে চলে এসেছি, এই দুটো গেম কীভাবে খেলবে এই জিনিসগুলো বোঝাতে পারলাম। এবার দেখো ওয়ালেটের অপশানে ট্যাপ দিচ্ছি, ট্যাপ দেওয়ার পর বন্ধুরা দেখো আমার কিন্তু 1175টা কয়েন আছে, আর তার ভ্যালু কিন্তু এখানে 11 টাকা 31 পয়সা। তো এখানে দিনে তুমি কত টাকা ইনকাম করতে পারবে এর ব্যাপারেও একটু তোমাদেরকে ধারণা দিয়ে দেই। একদিনে তুমি এখানে চাইলে যতগুলো গেম খেলতে পারো, কোনো সমস্যা নেই, এখানে আনলিমিটেডভাবে তুমি গেম খেলতে পারো আর কয়েন ইনকাম করতে পারো। তুমি একদিনে চাইলে এখানে 50 টাকাও ইনকাম করতে পারো। আর পার ডে যদি তুমি এখানে 50 টাকা ইনকাম করতে পারো তো অবশ্যই তুমি এটা গুণ করে নিও এক মাসে তোমার কত টাকা হবে। মেনে নিচ্ছি তুমি এখানে পার ডে 30 টাকা এখানে ইনকাম করছো, তো মাসে তোমার কত হয়ে যাবে এখানে 900 টাকা তুমি ইনকাম করতে পারবে। 30 টাকা করে যদি পার ডে ইনকাম করো তাহলে 900 টাকা, মানে রিচার্জ দুটো রিচার্জের টাকা তুমি এই অ্যাপ থেকে বের করে নিতে পারবে। আর এই অ্যাপটার ভেতরে তুমি জাস্ট 30 থেকে 40 মিনিট সারাদিন দেবে, দেখবে তোমার আরামসে 30 থেকে 40 টাকা হয়ে গেছে, মানে তোমার মাসের রিচার্জের খরচা হয়েও বেশি হয়ে যাবে তোমার হাত খরচ। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম। আর এই অ্যাপটা কিন্তু একদম রিয়েল, পেমেন্ট কিন্তু এখান থেকে তুমি অবশ্যই পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করবেন অবশ্যই। চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।